ঝাড়গ্রামের জামবেদিয়া প্রাথমিক বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জলের চরম সংকট। মিড-ডে মিলের জলও আনতে হচ্ছে স্থানীয়দের বাড়ি থেকে। পড়ুয়াদের ভরসা শুধুই নিজের জলের বোতল। কিন্তু কেন এমন অবস্থা? জলের অবস্থা এমন দেখলে মনে হবে টিউবওয়েল থেকে বেরোচ্ছে লালচে জুস, কিন্তু আদতে সেটি নোংরা জং ধরা জল, যা একেবারেই পানির অযোগ্য।
জলের ব্যবস্থা কিছু নেই, কিন্তু কল আছে, জল নাই। গ্রামের লোকের বাড়ি থেকে মেগে আনা হয়, প্রশাসন কোনো ব্যবস্থা নেই না। এটা সমস্যা আজ হয়ে গেল দীর্ঘ 20 বছর।
এই অবিশ্বাস্য বাস্তব চিত্র ধরা পড়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ছত্রী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামবেদিয়া প্রাথমিক বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা গিয়েছে, বিদ্যালয়ে দুটি নতুন টিউবওয়েল বসানোর জন্য বোরিং করা হলেও আজ পর্যন্ত বসানো হয়নি মোটর বা পাইপ, ফলে জল ওঠে না। পুরনো দুটি টিউবওয়েলের মধ্যে একটি পুরোপুরি বিকল আর অন্যটি থেকে বেরোচ্ছে লাল রঙা নোংরা জল, যা কোনোভাবেই শিশুদের পান করার উপযুক্ত নয়।
আমাদের এই যে এই জলে তো রান্না হয়, জলটা আয়রন আছে, আর এই যে লাল, একদম প্রচুর লাল, বাচ্চারা খেতেও চায় না। রান্নার জলটা আমরা পাশের বাড়ি থেকে নিয়ে আসি। আমাদের অসুবিধা ভালোই হয়, অনেকটাই জল বয়ে আনতে হয় না।
তাই তেষ্টার ভরসা বলতে পড়ুয়াদের নিজস্ব জলের বোতল। বিদ্যালয়ে আসা শিশুরা বাধ্য হচ্ছে বাড়ি থেকে জল বোতলে করে নিয়ে আসতে। মিড-ডে মিল রান্নার জন্য ব্যবহার করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের বাড়ির জল, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত বিপজ্জনক ও অস্বাস্থ্যকর। বিদ্যালয়ের শিক্ষক শিবাশিস পৈরা জানিয়েছেন, এই সংকট বহুদিন ধরেই চলছে। বারবার প্রশাসনকে জানানো হলেও এখনও কোনো স্থায়ী সমাধান হয়নি। পড়ুয়াদের স্বাস্থ্য নিয়ে আমরা গভীরভাবে চিন্তিত।
জলের সমস্যা আমাদের এখানে চলছে প্রথম থেকেই। আচ্ছা। যদিও আমাদের এখানে একটা টিউবওয়েল আছে স্যার, কিন্তু ওটা পুরো আয়রনযুক্ত জল, বাচ্চাদের খাওয়ার অনুপযুক্ত জল। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আমরা মিড ডে মিল রান্নাটাও করতে পারি না ঠিকঠাকভাবে। কাছের বাড়ি আছে, ওই বাড়ি থেকে আমাদেরকে জল আনতে হয়। জল এনে মোটামুটি আমাদের কোনো মতন করে রান্নাটা আমাদের করতে হয়। এবারে খাবার অনুপযুক্ত জলের জন্য বাচ্চাদের সমস্যাটা প্রচুর। বাচ্চারা ওই বাড়ি থেকে জল নিয়ে আসে, বাড়ি থেকে জল নিয়ে এসে কোনো মতন করে মোটামুটি আমাদের চারদিকে জানানো হয়েছে, আমাদের প্রধান, তারপরে আমাদের এসআই অফিস, তারপরে বিডিও অফিস, হ্যাঁ, চারদিকেই আমরা জানিয়েছি, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো সুরাহা পাইনি।
ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বিজেপি কড়া ভাষায় আক্রমণ করে জানায়, তৃণমূলের কাজ এখন শুধু নিজেদের পকেট ভরানো, সাধারণ মানুষের সমস্যা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নেই। শিক্ষা ও পুষ্টি খাতে কোটি কোটি টাকা, তবু বিদ্যালয়ে জল নেই। এদিকে রাজ্য সরকারের কোটি কোটি টাকার শিক্ষা ও পুষ্টি প্রকল্প, অন্যদিকে একটি প্রাথমিক বিদ্যালয়ে জলও নেই। এই প্রশ্নে কাঠগড়ায় রাজ্য প্রশাসন।
জামবেদিয়া প্রাথমিক বিদ্যালয় এবং আইসিডিএস সামনে আমাদের টিউবওয়েলগুলো আছে, টিউবওয়েল থেকে আমাদের জল তুলছে বা রান্নার কাজে ওরা ব্যবহার করছে। কিন্তু বর্তমানে হয়তো অতিবৃষ্টির ফলে টিউবওয়েলের জলটা একটু ঘোলা টাইপের হয়ে গেছে। সেটা আমাদের জিপি থেকে বা পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেটার ব্যবস্থা করব। আর যে বোরিংগুলো হয়েছে, এগুলা 1-1.5 বছর হয়ে গেল, সেগুলোতে এখনও কানেকশান দেওয়া হয়নি। আমরা কানেকশানের জন্য ব্লক এবং জেলাতে জানিয়েছি। যদি ওগুলোর আইসিডিএসগুলোতে কানেকশান দিয়ে দেয়, তাহলে জলের সমস্যাটা দূর হবে।
জেলা সাঁকরাইল ব্লকের যে জামবেদিয়া বুথটা আছে, ওইখানে স্কুল এবং অঙ্গনওয়াড়ি দুটোই সেন্টার আছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। দুটো টিউবওয়েল, পুরনো টিউবওয়েল আছে, একটাতে ঘোলা জল বাড়ায়, একটা একদম বন্ধ। কিন্তু কয়েকটা বোরিং আজ কয়েক বছর ধরে করে রেখেছে, কিন্তু সেখানে পাইপ ছাড়ার মতো সরকারের কাছে পয়সা নেই। এই সরকার যতদিন থাকবে এখানে, তৃণমূল সরকার, না তো পানীয় জলের ব্যবস্থা আছে, না রাস্তাঘাটের ব্যবস্থা আছে, না মানুষ যাতায়াত করবে এরকম কোনো কিছু। পড়াশোনা তো, শিক্ষা তো শেষ হয়ে গেছে। তা বাদেও যদিও জলটুকু যদি না খেতে পায় স্কুলে, তাহলে বাচ্চারা গিয়ে কী করবে ওইখানে?
তবে এইভাবে চলতে থাকলে শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য দুটি চরম বিপদের মুখে পড়বে বলে আশঙ্কা এলাকাবাসীর। Bureau report, the voice now.